নোমানের।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। ফাকাদ ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা, আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াসসালাম। আমরা অনেক যুবক ভাইয়েরা আছি যারা আমরা বিয়ে শাদী করব। তো এই বিয়ে শাদী একটা জীবনের গুরুত্বপূর্ণ বিষয়। তো এই বিবাহটা এমন একটা জিনিস, যদি কেউ বিয়ে করে ঠকে যায় সে তার সারা জীবন কাঁদতে হবে, আর যদি কেউ বিয়ে করে জিতে তার সারা জীবন উন্নতি উন্নতি হবে। তো এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর দুনিয়া কুল্লুহা মাতা, দুনিয়া যা কিছু আছে সব কিছু উপভোগের বস্তু, সব কিছু হইল নিয়ামত। ওয়া খায়রু মাতা'id দুনিয়াল মারাতুস সালিহা, আর এই নিয়ামতের মধ্যে সব থেকে শ্রেষ্ঠ নিয়ামত হইল নেককার স্ত্রী। তো কারো স্ত্রী যদি নেককার হয় সে দুনিয়ার শ্রেষ্ঠ নিয়ামত পাইল, আর যদি নেককার না হয় তাহলে স্ত্রীর কারণে তার জীবনে এবং আখেরাতে অনেক ঝামেলায় পড়তে হবে। যেমন একটা মেয়ে বিবাহের আগ পর্যন্ত যদি কোনো গুনার কাজ করে সেটার ভাগীদার হয় বাবা, আর যদি বিবাহের পরে কোনো নারী কোনো খারাপ কাজে লিপ্ত হয় তাহলে এটার ভাগীদার স্বামী। এই জন্য আমরা বিবাহের ক্ষেত্রে চেহারা সুন্দর, টাকা পয়সা এগুলো না দেখে দিনদারিতা দেখব, যে মহিলা যাকে বিবাহ করতেছে, যে মেয়েটা, সে কতটুকু দিনদার, তার মধ্যে দিনদারিতা কতটুকু আছে, এটাকে আমরা প্রাধান্য দেব। দিনদার হওয়ার পরে সুন্দর হওয়া, অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলো আছে, তো প্রথম দেখতে হবে দিনদার কিনা। এজন্য আমরা সকলেই বিবাহের ক্ষেত্রে দিনদারিতাকে প্রাধান্য দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে সঠিক বুঝদান করুন। আমিন।